ডাব করবে যে পুরো প্যাকেট কিন্তু নেই, হ্যাঁ ভাগ করা।
আজকে শনিবার, সময় এখন ওই 7:30 মতো বাজে। গতকালকে বাপের বাড়ি থেকে আমার মা দিয়েছিল মাছের ঝোল, সেই দিয়েই ভাত খেয়েছিলাম, সেই জন্য পনিরের তরকারিটা রয়ে গেছিলো। তো মেয়ে পনিরের তরকারি খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমাকে বলল ফ্রিজে তুলে রাখো, আমি সেই পনিরের তরকারি দিয়ে সকালে রুটি খাবো, খেয়ে আমি স্কুলে যাব। তো যেই কথা সেই কাজ, সকাল সকাল এসে পড়লাম রান্নাঘরে রুটি করতে। একটা কি দুটো রুটি তো আর করা যায় না, বেশ কয়েকটা রুটি করে নিলাম। নিয়ে পরে আমি বা ওর বাবা চা দিয়েও খেতে পারবো। আমি চা দিয়ে রুটি খেতে বেশ ভালোবাসি। তো যেদিন যেদিন সকালবেলায় রুটি করি, একটা রুটি রেখে দিই চা দিয়ে খাওয়ার জন্যে। তো এই যে একের পর এক রুটিগুলো ভেজে নেব, নিয়ে রেখে দিব। মেয়ে খাবে কিন্তু একটা, আর ও জানে না একটাই আমি কিন্তু দুটোর সমান প্রায় করে দিয়েছি।
বাবু নাও, রেডি হয়ে গেছো? Tata,
Bye bye.
Bye bye.
You show hey yo yo you show hey yo yo.
ব্যথা কমছে না পায়ে? টাটা।
ঘরের ছোট্ট বারান্দায় টুকটুক করে কয়েকটা গাছ লাগিয়েছিলাম, আর এই আমার হচ্ছে প্রাপ্তি। এটা কিন্তু নতুন গাছের নতুন ফুল, মানে প্রথম ফুল আজকে। বড় গাছের বীজ থেকে চারা গাছ হয়েছিল, সেখান থেকে একটা ফুল ফুটেছে আজকেই প্রথম। প্রত্যেকটা গাছকে যেন রিপটিং করতে হবে। ছোট ছোট টব হয়ে গেছে আর গাছগুলো হয়ে গেছে বড় বড়। সেগুলোকে একটু ভালো করে তুলে আবার মাটিটাকে ঠিকঠাক করে আবার কিন্তু বসাতে হবে। সেই টাইমটা আর পাচ্ছি না, করবো খুব তাড়াতাড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সময় এখন ঘড়িতে 8:23। মেয়ে বেরিয়ে গেল, বাস ধরবে বলে স্কুল গেল আর কি। তো অন্য দিনের মতো আজকে আর ভাত আর ম্যাগি দুটোই খেয়ে যেতে চায়নি, যেহেতু পনিরের তরকারি ছিল। গতকালকে রাতে তো পনিরের তরকারিটা খাওয়া হয়নি, কারণ ওই যে মাছ দিয়ে খেয়েছিলাম আমি আর ও, তো সেই জন্যে পনিরের তরকারিটা ছিল, তো ওটা দিয়েই রুটি খেয়ে যাবে বলেছিল, তো রুটি করে দিলাম, খেয়ে গেল। আর হচ্ছে এখানে কাক ডাকছে, কারণ একটুখানি রুটি ছিঁড়ে দিয়েছি তো, তো সেই জন্যে মারপিট করছে। আর ওই যে ওর বাবা চলেও আসলো ওকে দিয়ে। তো এইবারে আমি টাইটেল থাম্বনেলগুলো বানিয়ে নেব আজকের যে ভ্লগ যাবে সেই ভ্লগে। রাত্রেবেলা না টাইম পাইনি, অনেকটা রাত হয়ে যায়, তো সেই জন্যে তোমাদের বলেইছিলাম যে সকালে স্কুল থাকলে আমার একটা সুবিধাই হয় যে আমি সকালবেলায় ভ্লগের জন্য একটুখানি সময় দিতে পারি।
গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম, আর গাছের গোড়াগুলো না পরিষ্কার করতে হয় জানো, মানে আমি সময় পাচ্ছি না। আজকেও তাড়াহুড়ো, আজকেও হবে না, কারণ আজকে 3টে সময় টিউশন আছে, 1টা 1:30টায় আসবে আর 3টের দিকে টিউশন যাবে। আর দেখো মশারি পড়ে রইলো, থাক এখন করবো না, পরে করবো। আমার হাঁচি আসছে, হাঁচি। তো চলো, ওই দরজা খোলা, ওই জন্য আলো আসছে। এই ঘরেরও মশারি দেখো। তো চলো পরে আসছি কথা বলতে, আমি আগে কিছু হাঁচি দিয়ে নিই। চলে এসেছি ছাদে। গুড মর্নিং তোমাদের সাথে করেছিলাম সেই সকালবেলা হচ্ছে ঘর থেকে। তারপর এখন অনেকটা টাইম হয়ে গেছে, শুয়ে টুয়ে নিয়েছি, নিয়ে উঠে ফ্রেশ হয়ে নাইটি দুটো ধুয়ে নিয়ে ছাদে আসলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলেই যাই। ওর বাবা বলছিল কালকে তো রবিবার, চলো বেরিয়ে যাই। আমাদের এখানে না বলা ভুল, 4-5 ঘন্টা লাগে যেতে। বালুরঘাট বলে একটা জায়গা আছে, তোমরা অনেকেই হয়তো শুনেছো বালুরঘাট। ওখানটায় বোল্লাকালীর পুজো হচ্ছে, বেশ জাগ্রত মা কালী, নামও শুনেছো হয়তো তোমরা, না শুনলে হয়তো ফেসবুকে এখন দেখোই, বোল্লার কালী বলে। তো সেইখানে পুজো হচ্ছে। তো ওর বাবার মানে অনেক বছর থেকে যাওয়ার ইচ্ছা, যাওয়ার হয়ে ওঠে না, মানে অনেকটা দূর, কম করে 5 ঘন্টা মতো লাগে, 4 থেকে 5 ঘন্টা লাগে। তো একা একা যাওয়ার সাহস করে ওঠে না আর কি। তো মার্কেট থেকে অনেকেই যায়, ওকে বলে যেতে, তো ও যায় না, মানে গেলে পারে আমাদেরকে নিয়ে যাবে এইরকম। তো বলছিল যে বিকিকে বলো, মানে দাদার কথা বলছিল যে বিকিকে বলো যদি যায় তাহলে কালকে সকাল সকাল রওনা দিয়ে পুজো দেখে পুজো দিয়ে রাতের দিকে রিটার্ন করবো। হ্যাঁ, তা আমি কিছু বললাম না, আমি চুপ করেছিলাম। দাদার তো মনে হয় সময় হবে না, তার চেয়ে বড় কথা এত দূরের রাস্তা না, আমার খুব ভয় লাগে, এত বড় বড় ট্রাক চলাচল করে, মানে হাইওয়ে বুঝতেই পারছো। তো আবার মানে ইচ্ছেও করে মানে মায়ের কাছে যেতে, পুজো দিতে ইচ্ছে করে। আমাদের এই পাড়ার থেকে প্রচুর যায়, প্রচুর মানে প্রচুর, প্রায় সবাই যায়, 2-3 দিন থাকে এরকম। তো আজকে আমাদের গোটা মার্কেটের মানুষ যাচ্ছে, মানে ওর বাবা যেখানে দোকান সেইখানে। তো দেখি কি হয়, মা টানলে অবশ্যই যাওয়া হবে, তাই না? তো চলো যাই, রান্নাবান্নার কাজকর্ম শুরু করি, সবজি কাটাকুটি করি। করে
এসে আগে সকালের খাবারটা খেয়ে নিলাম। বকফুলের বড়া, নিরামিষ একটা তরকারি, গতকালকের একটু ডাল ছিল, তার সাথে একটু পনিরের তরকারি। এই হলো সকালের খাবার। খেয়ে দিয়ে শাকটা আগে থেকে মা ভিজিয়ে রেখেছিল, আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিলাম। বেগুন দিয়ে হবে লাউ পাতার শাক।
বাইরের কাজ সব করে চলে এসেছি। আর দেখো বিছানা আমার এখনও তোলা হয়নি। আর আজকে ধরেছি এই জায়গাটা, দেখো না কত জিনিসপত্র হয়েছে। এই ওয়েট মেশিনটা ওইখানটা ইন্ডাকশানটা রাখা ছিল আমার, ইন্ডাকশানটা আমি ব্যাগে ভরে সরিয়ে রাখলাম। আর এই সমস্ত যেগুলো লাগবে সেগুলো ধুয়ে নেবো, আর যেগুলো লাগবে না সেগুলো ব্যাগে ভরে ফেলে দেবো। তো এই জায়গাটা আজকে ভেবেছি পরিষ্কার করব। তো শুরু করে দিয়েছি অলরেডি, তো ভাবলাম তোমাদের তো বলা হয়নি, তো বলে দেখিয়ে দিই। তো চলো শুরু করি তাহলে।
দেখো সমস্তটা পরিষ্কার করে নিলাম, এখন বেশ ভালো লাগছে। ওখানে এমনি কিছু না, ওই ইন্ডাকশান, ওয়েট মেশিন এই সমস্ত ছিল তো, ওই জন্য একটু মানে জাম জাম লাগতো, জঙ্গল লাগতো। এখন বেশ পরিষ্কার লাগছে। আর এইদিকে আমি এখন বিছানাটা তুলে নিব। আর মেয়ে ওই যে এখনও আধা ড্রেস চেঞ্জ করেছে, আধা করেনি। বিছানাটা তুলি, আর বিছানা তুলতে নিলে ওকে আমি ভাগাবো ওর ঘরে, এটাই একটা বড় সুযোগ, না হলে ও ভাগবে না। দে একটু লুকটা দে। ও বাবা, ও বাবা, ওই বাবা, দেখি আরেকবার। হ্যাঁ, তোমাকে ভাগাবো ওই ঘরে, তোমার ঘরে ভাগাবো। ওরে বাবা, ওরে বাবা, ওই বাবা। ওকে ভাগিয়ে আমি বিছানাটা তুলবো, তুলে স্নানে যাব। যাও বাবা, চেঞ্জ করো গিয়ে, ফ্রেশ হও গিয়ে, যাও।
মাম্মি কি করো? ও ওখানে রেখে আসলাম।
স্কুল থেকে আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসে,
এই যে আমিও আনছি আমারটা।
ছোট ছোট।
10 রুপিসের তো 20 রুপিস নিয়ে গেছিলাম, ভাবছিলাম রাজবাড়ি কুলফি খাবো 20 রুপিসের, কিন্তু এটা হলো, এটা 10 রুপিসের দুটা।
10 রুপিস, তোর কাছে 20 রুপিসই ছিল।
হুম
পরিষ্কার করতে করতে খেয়ে নি,
হুম কেন?
তাড়াতাড়ি করতে হবে, পড়া কিন্তু 2:30টার সময়।
হুম ভালো খেতে, বাটারস্কচ ফ্লেভার।
খাও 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 খাও। বিস্কুট টিস্কুট দিই না মাঝে মাঝে,
হুম
চড়াই পাখি।
এই গেল গা, গেল গা।
আমার ছোটা সা বারান্দার মধ্যে ছোটা সা বাগান, সেখানে আসো।
হুম এই যে এখানে কত প্ল্যান্টেশন। এই এই হ্যাঁ, এটা কথা তো ভুলেই গেছি। এই যে এটা ওয়াটার ড্রায়ারটা, যেটা পড়তে।
এই দেখো আমার নিজের ব্লগ, আমি নিজে টিভিতে দেখছি।
চলো যাই, বেরিয়ে যাই। আহ নিকু, ইস, গান শোনাচ্ছে, গানের নাও গান, গানের লিরিক্সও গান। ও দেখো ওর ফেসটা দেখো, এ মনে হচ্ছে কি যে হচ্ছে ও ভাবছে যে আমি একটু পরে বর্ন হয়েছি বলে কি আমি গানও ডিজার্ভ করি না।
হ্যাঁ, ওর জন্যে বেচারা
ওর ঠাম্মি দাদু সব হলো, সব গান ভুলে গেছে। কটলো কটলো নিকু, দেখো দেখো দেখো, একভাবে তাকাই আছে।
তাকাই আছে। হ্যাঁ,
ও বেচারা ভাবতেছে কি ব্যাপার।
চোখের পাতাও ফেলে না, দেখ কখন থেকে তাকাই আছে যে চোখের পাতাও ফেলে না।
হ্যাঁ হ্যাঁ ফুটে।
গুলি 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 তা কও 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 কও।
আরে খাচ্ছে না ও।
এই যে দেখছি, দেখো না পুই পুইতা।
পুই পুই।
ওইদিকে দাঁড়া, মাথার মধ্যে ডাব পড়বে, দিবে খামচি, ঠোকর দিবে। এই যে নাইটি দুটো শুকিয়ে গেছে, নিয়ে যাব। স্নান এখনও হয়নি। টিচার ফোন করেছিল, প্রথমে বললো 2:30টার সময় পড়াবে, তারপর আবার ফোন করলো কালকে সকাল 11টা থেকে পড়াবো। তো ওই যে ও হচ্ছে লাগিয়েছে, স্পা ক্রিম লাগিয়েছে, তো সেই জন্য ওই যে গামছা দিয়ে একটু রোদে ঘুরছে, স্নান করবে। আর আমি হচ্ছে সামনে একটুখানি লাগিয়ে নিলাম স্পা ক্রিম, তো ধুয়ে নেবে, স্নান করে নেবে।
কি? ও
ওই জন্য আবার একটু ছাদে আসলাম, নাইটি দুটো নিয়েও যাই, দিয়ে স্নান করি, তারপর খাওয়া দাওয়া করবো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওটা টান না।
এখানে চলছে শাড়ি ভাঁজ। দিয়ে দিলি কেন? আবার ধরতে লাগছিল না?
এই কালারটা প্রিটি, সো প্রিটি।
সুন্দর করে দিলে পরে
ওটা লক্ষ্মী জবা।
লক্ষ্মী জবা বাপের দেখে না, আমি রোদ আমি তুললে পরে তো সব তুলি না, রোদের তাপে মরা মরা হয়ে গেছে, সবটা পাল্টে দিতে হবে।
না
মা দিয়েছিল সুতির শাড়িতে কিন্তু মার, আর দেখবে তখন কিন্তু মেললে পরে না একটু কেমন যেন ট্যাড়া ব্যাকা হয়ে যায়, সেক্ষেত্রে এরকমভাবে একটু ধরে টেনে দিলে কিন্তু দেখবে সোজা হয়ে যায়। তো ওই যে নাতনিকে দিয়ে সেই কাজই করাচ্ছিল, আর কত কথা বলছিল আমার মেয়েটা, এই না সেই না, মানে ওর ধরতে ইচ্ছে করছিল না আর কি। তো ওর ঠামি ওকে কথা বলে এই যে শাড়িটা ভাঁজ করে নিল আর কি।
অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সাথে কথা বলতে। বিকেল হয়ে গেছে, 4টা বেজে গেছে। আর হচ্ছে খাওয়া দাওয়াও করে নিয়েছি। মেয়ে ওই ঘরে গেম খেলছে। এবার তোমরা ভাবছো যে গেম খেলছে কেন, টিউশন ছিল যে। তো ম্যাম হচ্ছে ফোন করলো, প্রথমে বলল যে 2:30টার সময় পড়াবে, তারপর আবার ফোন করে বললো যে ঠিক আছে আজকে পড়াবো না, আজকের পড়াটা কালকে সকাল 11টা থেকে পড়াবো। তো ওর আবার বাংলা পড়া আছে 3টে থেকে কালকে, আর সকাল 11টা থেকে যদি উনি পড়ায় তাহলে তো আর ওর ওই যে হেয়ার স্পাটা করা হবে না, সেই জন্যে বলছে যে মা তাহলে আমি আজকেই করে নিই, শ্যাম্পু করাও আছে চুলটা। বললাম ঠিক আছে করে নে। তো ও করলো।
তো এই হচ্ছে কথা। এবারে গেম খেলছে, ওকে নিয়ে একটুখানি শুবো, আজকে একটু আরাম করে ঘুম দেবো। তো ঘুম দেবো কি, আমার ঘুম ওই মানে টেনে টুনে 15 মিনিট, তার থেকে বেশি আমি এই মানে দিনের বেলা ঘুমোতে পারবো না। ওই 15 মিনিট ঘুম আসার জন্যও আমাকে আধ ঘন্টা শুয়ে থাকতে হবে, এরকম ঘুম আমার আসেই না। আমার মানে প্রচুর ঘুম কম, মানে এখন কেন কি জানি অনেক চেষ্টা করি, অনেকভাবে চেষ্টা করি, শুয়ে পড়ি, ফোন দেখি না, মানে ঠাকুরের নাম করি, হরে কৃষ্ণ হরে রাম করি, হ্যাঁ অনেক কিছু, কিন্তু কিছুতেই আমার ঘুম আসে না। তোমাদের যদি জানা থাকে কিছু ঘরোয়া টোটকা যে এটা খেলে ঘুম হয় বা ওটা খেলে ঘুম হয়, আমাকে একটু বলো তো। অনেক কিছু করে দেখেছি, তোমার হচ্ছে 5000 স্টেপস হেঁটে দেখেছি, হ্যাঁ দিনের পর দিন। তারপর ওই যে বললামই ঠাকুরের নাম করা, ফোন না দেখা শোয়ার পরে, কিন্তু তাও ওই যেইকে সেই। তো চলো এবার একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে সন্ধ্যার সময় আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। পরে তোমরা ভ্লগটা দেখতে থাকো। আমরা দেখো বলি যে পরে আসছি, পরে আসছি বলে কিন্তু অনেকক্ষণ পর আসি, কিন্তু তোমাদের কিন্তু ভ্লগ দেখতে সেটা মনে হয় না, তাই না বলো?
2,000 years later.
Good evening, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। ভাই বোন ঘুম দিছে, ভাই বোন।
মুগ্ধ কান্নাকাটি করলে আমার মেয়ে কিন্তু কোলে নিতে চায় না, ও হচ্ছে ভয় পায়। তো যেহেতু একটুখানি ঘুমিয়েছিল তো বলছে মা আমার কাছে একটু ভাইকে দাও তো, আমি ওকে একটু নিয়ে শুয়ে থাকি। আর বাড়িতেও ঘুমিয়েছিল বিকেলবেলায়, তো ওর শরীরটা ঘুম ঘুমও ছিল, তো ওর কোলের মধ্যে মুগ্ধকে শুইয়ে দিয়েছি। দুজনা মিলে বেশ সুন্দর করে ওর ভাইকে মেয়ে হচ্ছে ধরে আষ্টে পিষ্টে অনেকক্ষণ ধরেই শুয়েছিল আর কি। আর মুগ্ধও বেশ ভালো ঘুমাচ্ছিল। আর একটা কাজ হয়েছে, যেটা হচ্ছে গিয়ে নিচে আমি প্লাস্টিক পেতে দেইনি, আর মুগ্ধ হিসু করে দিয়েছে বিছানার মধ্যে। এমনি সময় কিন্তু অনেকটা পরে পরে করে, তবে যেহেতু প্লাস্টিকটা পাতিনি সেহেতু ওর বাবার জায়গায় মানে দাদা যেই জায়গায় শোবে সেই জায়গায় হিসু করে দিয়েছে আর কি। তো এই যে চা খাচ্ছিলাম বসে বসে, ওই পাশে মা ছিল, দাদা ছিল, আর রিয়াও ছিল, সবাই মিলে গল্প করে করে চা খাচ্ছিলাম।
আরে করলে তো ভিডিও করতে করবো।
এই দেখো ওরা দুই ভাই বোন। মাটিতে বসে তোমাদের সাথে কথা বলছি। অনেকক্ষণ আগেই চলে এসেছি, আসার পরে আর কথা হয়নি, আমি এডিট করছিলাম। আর আমার যে পুরোনো চ্যানেলটা আছে, তো চ্যানেলটা তো মনিটাইজ হয়েই আছে, তো বেকার বেকার পড়ে আছে, তো ভাবলাম যে কয়েকটা শর্ট ভিডিও করি। তো সেই জন্য কিছু ভুলভাল শর্ট ভিডিও করছিলাম আর কি। তো পড়ে থাকার থেকে কিছু দিয়ে চলুক, সেই জন্যে চেষ্টা করি যখনই, মানে দাদাও করে আমিও করি, দাদার কাছেও আইডিটা খোলা আছে, তো দুজনা মিলেই করি আর কি। তো সেটাই করছিলাম, সেই করতে গিয়ে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আর এদিকে ডিনারের জন্য আজকে নিয়ে এসেছে কি বলো তো, সেই আবার বিরিয়ানি। হ্যাঁ, মানে তিনটে আনে না, মানে আমি না করি তিনটে আনতে, একটা গোটা নিয়ে আসে মেয়ের জন্য, আর একটা আনে স্পেশাল, যেটাতে আমরা দুজনা ভাগ করে খাই, মানে গোটা গোটা আনলে না বেশি হয়ে যায়, সেই জন্যে তো এইভাবে করে খাই আর কি,
আমিও দিই তোমাকে আমার থেকে।
ওই মানে শেয়ার করে আর কি, একটা স্পেশাল আর একটা হচ্ছে গোটা, এরকম। তো চলো তোমাদের দেখাই বিরিয়ানি। এই যে এখানে হচ্ছে পুরো প্যাকেট কিন্তু নেই, হ্যাঁ ভাগ করা আছে, আমার, ওর বাবার, জল নিবা, ওই তো বাবাকে ওই বোতল দে, আর এই যে মেয়ের, তিনজনে মিলে ভাগাভাগি করে নিয়েছি আর কি। ভালো আছে? বিরিয়ানি পেলে খুব খুশি না? খাও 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 খাও,
Go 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 go.
আমিও শুরু করি। এই যে ওষুধ তো এমনিতেও খায় না, অমনিতেও খায় না, খাওয়া আমাদের হয়ে গেছে। এই যে হাতে তুলে দিলে তাহলে খাবে, তাছাড়া আর খাবে না।
কালকে আমার ভ্যাকসিন আছে।
হ্যাঁ কালকে ওর
কালকে আমার অনেক বিজি শিডিউল, কেন কি কালকে 9টার সময় উঠতে হবে, তারপর ভ্যাকসিনেশনের জন্য যেতে হবে।
মানুষে হাসবে 9টার সময় উঠতে হবে বললে।
কেন সানডে আমি তারপরে যেতে হবে ভ্যাকসিনেশনের জন্য।
আচ্ছা, তারপরে যেতে হবে ভ্যাকসিনেশনের জন্যে।
একাই যাব, একা না মানে ববের সাথেই যাব, আর মা যাবে না।
মা যাবে না?
তারপরে আমার 11টা থেকে 2টা অবধি হচ্ছে English tuition.
English tuition.
একদিনই পড়ায় ম্যাম, 3 আওয়ার্স করে পড়ায়।
হুম
11টা থেকে 2টা অবধি ওটা, তারপর 3টা থেকে 5টা অবধি আমার হচ্ছে বেঙ্গলি টিউশন।
হুম
স্যাটারডেতে পড়তে পারিনি, মানে আজকে পড়তে পারিনি, কেন কি
হুম মিস বিজি ছিল।
হ্যাঁ
মিস না করে দিল না কালকে পড়াবে বলে?
ও না মিস বিজি ছিল, আমি স্যাটারডেতে বেঙ্গলি টিউশন পড়তে পারিনি,
ও হ্যাঁ, আজকে বেঙ্গলি টিউশনটা ই হয়েছে।
পোস্টপন না, পোস্টপন না, অ্যাকচুয়ালি আমি পড়ি নাই ওটা, কেন কি আজকে আমি স্কুল গেলাম, ও সেটার জন্য স্যাটারডেতে স্কুল গেলাম বলে।
হ্যাঁ স্কুলে গেলাম।
হুম, পড়ো।
এ দেখো না, এটা বাবা পারফিউমটা কিনছি তখন বাবা এটা পরেই না। এটার ফ্রেগ্রেন্সটা না অনেক মানে
ওই বাবা রে, তোর বাবা ফোন চালাই দিছে। আচ্ছা ওইটা দেখতে হবে না?
অনেক অনেক loud. Oh, I was studying.
হুম,
How can I forget?
পড়ো। কেন ওই যে লাইট জ্বলতেছিল জন্য?
হ্যাঁ,
ও ও হচ্ছে পড়তে বসেছে, ওষুধ খেলো, আর কিছুক্ষণ পড়বে, তারপরে মশারি করবো। এই ঘরেরও মশারি করা হয়নি, একটু পরে করব। ওর বাবা বারান্দায় যাবে। আর হচ্ছে আমি এখন ব্রাশ করব। বিরিয়ানি খেলাম, মানে আমিষ টামিষ যা খাই তাতে তো করি, আর নিরামিষ খেলে মাঝে মাঝে স্কিপও করি। আর আজকে তো করতেই হবে, তাই একটু বিরিয়ানি খেয়েছি। তো আমি ব্রাশটা করে আসি, ওর বাবা বারান্দায় যাক, ও পড়ে নিক, তারপর এসে হচ্ছে বিছানা করব। বিছানাটা একটু ঝাড়াঝুড়ি করতে হবে। অন্য অন্য সময় আমি কি করি, ওই বাড়ি থেকে যখন আসি এসেই ঝাড়াঝুড়িটা করে নিই, হ্যাঁ, তাহলে পরে আর ওর বাবা ঝটপট করে মশারিটা টাঙিয়ে দিলেই শুয়ে পড়তে পারি। আজকে ঝাড়িনি, একটুখানি ওই যে বললাম না ফোনটা নিয়ে বসেছিলাম সেই জন্য। তো চলো যাই, আমি ব্রাশটা করে আসি। কালকে রবিবার, কালকে যে কী কী করবো না করবো কিছু ভেবেই পাচ্ছি না। চলো, পুটু চলে আসছে এই ঘরে, এই যে এনে পুটু এই ঘরে আসছে।
পুটুকে বলছি কবে থেকে নিয়ে যাব, নিয়েই যাচ্ছি না।
আমি ফ্রেশ হয়ে আসলাম, আর এসে দেখি ওর বাবা মশারি টাঙিয়ে নিয়েছে। এই যে অন্য অন্য দিন করে কি বেশিরভাগ দিন আর কি চারটা কোনা টাঙিয়ে ছেড়ে দেয়, আমি গুজে নিই। তো আজকে দেখি আবার গুজেও নিয়েছে, ভালোই হয়েছে। আমি এখন বেশ আরাম করে শুয়ে পড়তে পারবো। নাইটিটা শুধু চেঞ্জ করবো, চেঞ্জ করে নিয়ে শুয়ে পড়বো। সকালে আবার ওর হচ্ছে অ্যালার্ম দিল মেয়ে 9টার দিকে, কালকে ভ্যাকসিনের জন্য যাবে, 15 বছরের ভ্যাকসিনটা দেয়া হবে। দেখা যাক কালকে হয় কি না। অনেক সময় না মানে হয় না আর কি, মানে এই রবিবারে হয়তো বুক করে সামনের রবিবারে দিবে, এরকম অনেক সময় হয়। তো দেখা যাক কী হয়। ওই যে কার্ডটা রয়েছে চোখের সামনে, নিয়ে ওরা দুজনা চলে যাবে, আমি যাব না, আবার যেতেও পারি, ঠিক নেই। এই হচ্ছে কথা। তো চলো আজকের দিনটাও কেটে গেল, এইভাবেই একটা একটা করে দিন কেটে যাচ্ছে। হ্যাঁ, তো চলো, গীতা আন্টি সবসময় আমাকে বলো বলটি ব্লগ বন্ধ করবে না, কিন্তু এর আগেও যখন আমি আরেকটা চ্যানেলে ব্লগ করতাম তখনও আন্টি খুব বলতেন যে বন্ধ করবে না, বন্ধ করবে না। তো যখন আমি ভিডিও আপলোড দিই তখন ভাবি যে যাক আরও একটা ব্লগ আমি আপলোড দিতে পারলাম, মানে আরও একটা দিন আমার ব্লগ হলো, ভালো লাগে বেশ, তখন শান্তি পাই আর কি। তো আবার যখন পরের দিন শুরু করব তখন ভাবি যে সারাটা দিন কি করে আমি করব, এই চিন্তা করি আর কি। তো চলো এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্যে তোমরা আমার অপেক্ষা করো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল বললামই তো, আর হচ্ছে সাবধানে থেকো সবাই। চলো আজকের জন্যে টাটা, গুড নাইট, আবার আসছি কাল, দেখা হবে কাল। চলো টাটা।